হ্যাঁ, আজকে আপনাদের কি কর্মসূচি?
আমাদের আজকে কর্মসূচি ছিল যে আমরা প্রথমে দেখেছিলাম যে আমাদের যারা নির্বাচনে দাঁড়িয়েছিল পৌরসভায়, তাদের একজনকে এরকম শান্তিভঙ্গের আশঙ্কায় তাকে চিঠি পাঠানো হয়েছিল যে সে যেন জামিন নেয়। তো এটা প্রথম দিকের হওয়ার পরে আমরা আইসির সঙ্গে কথা বলেছিলাম, তো উনি বলেছিলেন যে এরকম ধরনের ঘটনা আর ঘটবে না। কিন্তু গতকাল থেকে দেখা যাচ্ছে যে যে কজন আমাদের পৌরসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তাদের সকলের নামে অভিযোগ করে এরকম চিঠি গেছে থানা থেকে।
কজন আর
20 জন প্রার্থী একেবারে। ফলে সেইটা খুব সন্দেহজনক লাগে আমাদের কাছে। আমাদের আগামীকাল মনোনয়নপত্র প্রদান, রানাঘাটে এরকম 20 জন আমাদের নেতা, তাদের কাছে এরকম যাওয়া, বিশেষ করে এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছেন, তারা কি শান্তিভঙ্গ করবে? শান্তিভঙ্গ কারা করে রানাঘাটের মানুষ তারা জানে, পঞ্চায়েত নির্বাচনে কারা করেছেন শান্তিভঙ্গ সেটাও জানে, কিন্তু তারা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তাহলে এরা কি দোষ করলো? এদের মধ্যে গৃহবধূ আছে, পুলিশ দেখা গেছে এদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, অথচ এদের শান্তিভঙ্গের আশঙ্কায় চিঠি পাঠানো হলো। আমরা সেইটা প্রতিবাদ করেছি এবং আমরা প্রতিবাদ করেছি সিরিয়াস জায়গা, আজকে যদি এরকম জায়গায় যায় এর পরে কী হবে, নির্বাচন আসছে সামনে, সেজন্য আমরা আমাদের প্রচার মাঝপথে রেখে আমরা থানায় এসেছিলাম যে এইটা প্রত্যাহার করতে হবে।
প্রচার বন্ধ করে
আমরা সময় দিয়েছি পুলিশকে।
যেটা অভিযোগ করছিলেন যে প্রচারের কাজে বাধা, কি
প্রচারের কাজে বাধা বলতে এই যে আমাদের যে সামনে যে নির্বাচনে যারা সেনাপতি সৈনিকের ভূমিকা পালন করবে তাদেরকে হচ্ছে যে কণ্ঠরোধ করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে। ফলে সেই জন্যে আমরা এইটা এসেছি যাতে ভবিষ্যতে পুলিশ এই সাহস না করতে পারে।
কি করলেন থানার সামনে?
আমরা আজকে এখানে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের পক্ষ থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করলাম, আইসির সঙ্গে আমরা দেখা করলাম, কথা বললাম, তারপরে আমরা দেখি কি হয়, তারপরে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।